Good morning and welcome back to my channel Piu's lifestyle. তো আজকে হচ্ছে 13 তারিখ আর এখন বাজেছে সকাল 7:40 কি 7:45 এরকম হবে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যে লাগেজ। তো আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে, যাব হচ্ছে মায়াপুর, ওখান থেকে যাব তারাপীঠ। তো রওনা দিয়ে দিয়েছি, আর একজন উঠবে, আরো দুজন উঠবে, অলরেডি দুজন রয়েছে, দাঁড়াও, হ্যাঁ উঠবে। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক, আর কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
রওনা দিয়ে দিয়েছি আমরা হচ্ছে মায়াপুর আর তারাপীঠের উদ্দেশ্যে। এই যে আমরা এই সবাই মিলে যাচ্ছি, আমার দুই দেওর, এটাও একটা দেওর মানে আমার বরের বন্ধু আর তার বউ, রিশান, আমি, বিল্টু, তো সবাই মিলে রাধে রাধে বলে রওনা দিয়ে দিলাম। তো যাই হোক, রাস্তার মধ্যে অনেকটা আসার পর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমরা যেহেতু মায়াপুরে গিয়ে পুজো দেবো না, সেজন্য কচুরি খেয়ে নিলাম আর কি। আর দেখো কিসের মধ্যে আমাদের খেতে দিয়েছিল, কাগজের মধ্যে। তো যাই হোক, দোকান পাইনি ওরকম একটা জায়গাতে, আর এত জোর খিদে পেয়েছিল, ওই কাগজের মধ্যেই আমাদের।
হ্যাঁ,
তুমি তখন পিপির ফোন কেন নিয়েছিলে?
পিপির ফোনে? পিপির ফোনে একটা জিনিস দেখাচ্ছিল, একটা জিনিস দেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তুই কি করবি?
আমরা এখন পৌঁছালাম হচ্ছে কৃষ্ণনগর, আর মাঝখানে একটু টিফিন করেছিলাম কারণ অনেক সকালে উঠেছি, খাওয়া দাওয়া করে নি বলে।
ওই যাবে আবার রিটার্ন করবে, তাই তো?
আর এখন খাচ্ছি হচ্ছে চা। তো এখনো কতটা মায়াপুর, কত দূর মায়াপুর?
কটার সময় লাগবে? বিকালবেলা।
বেশি দূর না। তো
এই 24
চা খেয়ে আবার রওনা দেবো। এই যে চা খাচ্ছে ভাই, চা খাচ্ছে, আর ভিতরে আরো দুজন খাচ্ছে।
আগরপাড়া থেকে 70।
রিশান আছে, রিশানের শরীরটা একদমই ভালো নেই, কালকে রাত্রিরে জ্বর এসেছিল, তারপরে হচ্ছে আজ সকালে দুবার বমি করেছে, এখন আপাতত ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ, 8 ঘন্টা 80 কিলোমিটার বিকালে। হ্যাঁ, নাইট আলাদা।
সবাইকে দেখালে video.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no.
আজকেই যাওয়া, হ্যাঁ আজকে কনফার্ম করে দেবে তো? ঠিক আছে, 7 বলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
7:30 বলে। 7:30 এসি ঘুরতে মাথা খারাপ।
ওটা কি একবার ওই ঢুকছে তাই তো?
তারাপীঠে সাত বললাম না ওকে।
হ্যাঁ, বাঁদিকে।
আজ আগে ঘুরে আসি, তারপর ফটো তুলবো। মায়াপুর বেশিক্ষণ থাকবো না, শুধু দর্শন করবো আর বেরিয়ে যাবো, কারণ আমাদেরকে আবার তারাপীঠের জন্য রওনা দিতে হবে। পেছনে সব আসছে,
বিদেশ থেকে আসছে
বললাম পেছনে সব আসছে।
বৌদি বলছে বিদেশ থেকে আসছে।
সোর্স, টাকার সোর্সই বাইরে।
বৌদি হ্যাঁ
ওপরে গোল চক্করগুলো দেখছি, তিনখানা আছে, তিনখানাই
পুরো
পুরো বাইরের টাকা।
আর এই যে এইগুলো আকাশি কালারগুলো দেখছো, যেগুলো বলছিল সঙ্গে গল্প এই টাইলসগুলো, এগুলো টাইলস নয়, একরকম কেমিক্যাল দিয়ে এগুলো বানানো হয়েছে শুধু অনলি ফর এই মন্দিরের জন্য।
ইসকনেতেই একমাত্র সবকিছু হোয়াইট মনে হয়।
এগুলোর এক একটার বললো বক্স।
এটা হচ্ছে নতুনটা।
নতুন মন্দির,
লাল ফুলগুলো কি ভালো লাগে? লাল ফুলগুলো কি ভালো লাগে?
এই দিক দিয়ে আসবো তো আবার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখি কোনখানে বাইরে বের করে।
তাই ফটো তুলবো তো,
ফটো তুল।
এখানে একটু ফটো তুলবো না?
মেন মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ করে না, তো যাই হোক এটা হচ্ছে নতুন মন্দিরে। এখানে যেহেতু এখনও বিগ্রহটা নিয়ে আসেনি, এখনও তৈরি হচ্ছে, সেজন্য এখানে ক্যামেরাটা অ্যালাউ আছে। আর নতুন মন্দিরটা ঘোরার জন্য এখনও কাজ চলছে, প্রচুর কাজ বাকি রয়েছে। ঘোরার জন্য টিকিট কাটতে হয় 50 টাকা করে পার হেড। তো আমরা 50 টাকা করে পার হেড টিকিট কেটে নতুন মন্দিরটা ঘোরার জন্য ঢুকে গেছিলাম। নতুন মন্দিরটা জাস্ট ফাটাফাটি করছে। আর 2027-এর মানে 26-এর লাস্টের দিকে হচ্ছে নতুন মন্দিরটা ওপেনিং হবে, 2026-এর লাস্টের দিকে। তো তখন অবশ্যই আসবো, তার আগেও একবার আসার ইচ্ছা আছে। আমি ফার্স্ট টাইম মায়াপুর গেছি, আমার খুবই ভালো লেগেছে, কিন্তু sandhya arati টা দেখতে পেলাম না আর ভোগও খেতে পেলাম না। এরপর আর একবার অবশ্যই যাব। তো এই যে নতুন মন্দিরে একটা গাইড থাকে, ওই গাইড সব কিছু আর কি, কে কত টাকা স্পন্সর করেছে, কোথায় থেকে কি স্পন্সর হয়েছে, কে কি দান করেছে সব কিছু বলে, এবং কোথায় কিরমভাবে মানে কোথায় কোন ঠাকুরের বিগ্রহ থাকবে, কোথায় কিভাবে কি হবে, মানে মন্দিরটার পুরো ডিটেলস ওই যে গাইড রয়েছেন উনি কিন্তু তোমাদেরকে বলতে বলতেই পুরো সারা নতুন মন্দিরটা ঘুরিয়ে দেবে। তো এটা এখনও চালু হয়নি, দেখতেই পাচ্ছ প্রচুর কাজ চলছে।
আর এই যে এই দিকে যে দেখছো রাউন্ড মতন গোল একটা ব্যাপার, ওইটা হচ্ছে পুরোটাই রাউন্ড, মানে রোটেট হবে, পুরোটাই ঘুরবে। আমাদের ওই বিশ্ব ব্রহ্মাণ্ড কি বলে তিনটে যে এ আছে সেই মানে সেই সম্পর্কে আর কি সব বলছিল। আর এটা হচ্ছে নরসিংহের মন্দির, এইদিকে যেটা মানে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা নরসিংহের মন্দির, পুরো ব্ল্যাক আর গ্রিন গ্রানাইটের ওপর তৈরি হয়েছে। এখানে নরসিংহদেব থাকবেন। আর ওইদিকে আছে মেন রাধা মাধবের মন্দিরটা, যেখানে রাধা মাধব, তারপরে শ্রী চৈতন্যদেব, আর একটা কোন যেন শ্রী গুরু বললো আর কি, ওনাদের বিগ্রহটা থাকবে আর কি। আর এই যে এই জায়গাটা পুরোটাই এখানে হচ্ছে আমাদের যে কলিযুগ, ক্রেতা যুগ, এইগুলো নিয়ে, দ্বাপর যুগ, এইগুলো নিয়ে একটা আর কি ওপরে যে যত এগুলো আছে সেগুলো সব রোটেট হবে, ঘুরবে, ঠিক আছে। তো এটাই উনি বোঝাচ্ছিল যে কিভাবে কি হবে না হবে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। আমি অবশ্যই নতুন মন্দির হওয়ার পর তো মন্দির ঘোরা কমপ্লিট। তো এবার আমরা টুকটুক করে গাড়ির দিকে রওনা দিচ্ছি। এবার আমরা তারাপীঠের জন্য রওনা দেব, বেশি লেট এখানে করলে হবে না। তো এই ব্লগটা আমি এত দূরই রাখছি, নেক্সট যা যা ভিডিও আছে সব নেক্সট ব্লগে পাটে পাটে শেয়ার করব। তো এটা এত দূরই রাখছি। তো আজকের মতো টাটা।